জিভ দিয়ে চেটে দেবো, দেখি তো কি কি বদমাইশি করতে জানে না, আম খেয়ে নিবে বলে জিভ দিয়ে চেটে দিবে। আরে
যা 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 যা, পড়তে হয় না। এই যে মোটামুটি চেষ্টা করছে ছেলেটা খুব ভাবে করার। এই যে আমাদের আঠি না হওয়া না হওয়া ভাব, তবু আম পেকে গেছে অসীমের হাতে। দেখুন কেমন স্বাদ আমের। ও সত্যি, ও আমি তো বলতে পারবো কেমন স্বাদ, বাবা বিরাট টাঙা গো।
শবনম, কি ভিডিও করছো আজকে? ভিডিওর নাম কি বলো? ভুলে গেছি মানে, এটা কাট করে দিও গো।
এই যে শাবনামের একটা ছোট ফ্যান। এই তুমি এই ভিডিও দেখো, এদের ভিডিও এদের কাউকে চিনো? এদের কাউকে চিনো? নাম কি?
আজকে আমরা জগাইপুরে এসেছি একটা শুটিং করতে। সেই শুটিংটা আমাদের খুব ভালো লাগলো, খুব এনজয় হলো, খুব মজা হলো। আপনারা চাইলে চলে আসতে পারেন, এই জায়গাটা খুব ভালো, খুব ভালো জায়গা।
আর এই যে চিনতে পারছেন কি তা বলতে পারবো না, এই যে জায়গাটা হচ্ছে আমাদের জগাইপুরের জায়গা। এটা জগাইপুরের ভিতরে একটা এই ঘরে আমরা সিন করছি আজকে। এই যে এই যে এখানে রিহার্সাল চলছে, বুঝে দেওয়া হচ্ছে যে সিন শুরু করবে শামীম ভাই এখানে।
শাবনাম, তুমি বুঝতে পারোনি নাকি?
এই যে
না না স্যার, বুঝতে পেরেছি।
রিহার্সাল চলছে,
একদম সহজ নিয়ম, তুমি বুঝতে পারছো না?
এই যে হাত ধরে অঙ্ক করা শেখাচ্ছে শাবনামকে।
না বুঝতে পারলে আমাকে বলবে।
স্যারের কাছে যাবে অঙ্ক বোঝানোর জন্য। এই যে শামীম গিয়ে বলবে অঙ্ক বোঝানোর কথা।
স্যার, এই অঙ্কটা বুঝতে পারছি নি। এই চুপ, বসগা, দেখতে পাচ্ছিস নি একজনকে অঙ্ক বুঝাচ্ছি?
একজনকে অঙ্ক বোঝাচ্ছে, ওদের দুজনের গল্পের মধ্যে বিরক্ত করতে এসছে, সেই কারণে এটা বলছে অবশ্যই।
যা বসগা। শাবনাম, তোমার আর অসুবিধা হচ্ছে নাকি?
এই যে সিনেমা শুরু হবে, এই যে লাইট প্রস্তুতি রেডি। হ্যাঁ বোর্ডে একটা যাতা মাতা অঙ্ক না হয় অন্য কিছু লিখে রাখ, পরে আবার মুছি আবার অঙ্ক দিবি একটা, যা দেখ।
ঠিক আছে,
ছোট্ট লিখবে এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান।
কথা বলিস না দেখো, আর একটু ছোট।
এরপরে কথা আছে, এই যে কথা আছে এবার ছোট
এই এই অঙ্কটা টোক দি করি লিয়ায়, আমি দেখবো।
সিনটা চলছে। এই যে হাতে হাত রেখে সব বোঝানো হচ্ছে। এই যে দেখুন, এই যে গায়ে হাত দিবে, এই যে মাস্টার, বুঝতেই পারছেন। প্রচন্ড মশা, এই যে মশার কারণে আমাদেরকে এই যে ওর জন্য আমাদের এই যে ধূপকাঠি দিতে হচ্ছে, দেখতে পাচ্ছেন ঘরটা প্রচন্ড মশা। এই যে এই যে ওখানে একটা দিতে হচ্ছে, এই যে বুঝতেই পারছেন প্রচুর মশা। এই যে রোলের হাতে বহুত আছে। এই যে শাবনামের গায়ে হাত দিয়ে ক্লোজ নেওয়া হচ্ছে এখানে। এই যে ও শাবনামের গায়ে গোল পড়েছে, মানে গোল বলতে গেলে সে ছাই, ধূপকাঠির ছাই পড়েছে। এই যে আসিক্স, এই যে চেঞ্জুরু, আমার লজ্জা লাগে। তারপরে শাবনামকে জিজ্ঞাসা করবে
পড়া বল, ব্রিটিশদের হাত থেকে ভারত কবে মুক্তি পেয়েছে?
ভারত কবে মুক্তি পায়? হ্যাঁ পেয়েছে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। যাই হোক এটাই শুনেছি।
স্যার পারবো না। পারবিনি মানে? বাড়ি থেকে পড়ে আসলে কি হয়?
কঞ্চিতে মেরে আজ দাগ বসে দেবে দেখো।
তো এই যে বন্ধুরা, আমরা আবার আপনাদেরকে নতুন একটা জিনিস দেখানোর জন্য এসেছি আজকে। এই যে যে স্কেটিং, এই যে এই বাচ্চাটা স্কেটিং করে দেখাবে আপনাদেরকে। বাবু এদিকে কর, এদিকে এদিকে আয়, সামনে আয়, আমার সামনে আয়। হ্যাঁ এই যাই, যা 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 যা, পড়তে হয় না। এই যে মোটামুটি চেষ্টা করছে ছেলেটা খুব ভাবে করার। এই যে দেখুন, আপনারা অবশ্যই বলবেন কেমন হচ্ছে আর স্কেটিং। চাইতে জোরে বলবো। তো এই যে
হ্যাঁ বন্ধুরা, আবার একটা নতুন প্লেসে চলে এসেছি। আমাদের নায়িকা দেখো, হাসি কেনে, হাসি কেনে, লজ্জা পাচ্ছ নাকি? লজ্জা লাগছে?
না না
কি হয়েছে? তুমি বলে ভিডিও শুট করতে গিয়ে লেবু পাড়ছিলে আজকে? সত্যি কথা বলো, সত্যি কথা বলো, লেবু চুরি করেছো?
না।
এবার এবার কিন্তু শাবনাম কি ভিডিও করছো আজকে? ভিডিওর নাম কি বলো? ভুলে গেছি মানে? এটা কাট করে দিও গো। জোরে বলো, জোরে জোরে বলবে।
কথা হলো যে
আজকে শাবনাম ভিডিও করতে এসে লিচু চুরি করতে গেছিল, যে মানে লিচু গাছের মালিক ছিল বলে শাবনাম পালিয়ে এসেছে।
আর এই যে এইদিকে আছে, এইদিকে আছে লিচু বাগান আমাদের। আর এই যে এরা লিচু খেয়েছে আজকে, হয়তো আপনাদেরকে দেখাতে পারিনি লিচু খাওয়াটা, নাহলে দেখাতাম। আর এই যে লেবু চুরি করাই দেন, এর হাতে এখনো লেবু আছে। রাস্তাটা এখানে আমরা একটু ছায়া পেয়েছি, সেই কারণে এখানেই করছি। আর পিছনটা দেখতে পাচ্ছেন রোদ প্রচন্ড। আর এই যে ছায়া জায়গা এটা, আর এটা এইখান থেকেই শুট চলছে আমাদের। এই যে এই যে অনেকটা দূর থেকে হাঁটতে হাঁটতে আসতে হচ্ছে ওদেরকে, গল্প করতে করতে আসছে।
শামীম, তোদের সঙ্গে আমার কিছু কথা আছে।
এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুরু হয়ে গেল।
হ্যাঁ বল।
রোজ নেওয়া চলছে এবার আমাদের সিন। এই যে মনি বুঝিয়ে দিচ্ছে ঠিক মতো যে কিভাবে কি করে শুনবি কথাগুলো, সেই কারণে এই যে ওরাও বলা করছে যে আগে ও আগে হ্যান ত্যান, কি যে বললাম কিছু বুঝতে পারলাম না। এই যে এরা আম খাওয়ার জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু আম গাছ আর আম গাছ। জগাইপুর মানেই আম গাছ আর বাঁশঝাড়। এখানে অল্প কটা বাঁশঝাড় আছে, কিন্তু আম গাছ সবই। শট নেওয়া হবে এই যে ক্যামেরা খাড়া করে, এই যে এদের মুখগুলো নেওয়া হবে, বুঝতেই পারছেন। এই যে আমি বলছে
আরো কাছাকাছি মুখ লাই তো।
আর এই যে বাবুরা এখানে আমাদের শুট দেওয়ার জন্য চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তো এইভাবে ধরলেই তো হবে। এই যে মারামারি চলবে, এই যে ঢুকাচ্ছে মাথা, এই যে ঢুকছে না বলে ঠিকঠাক ঢুকে দিয়েছে আসিম।
টাকা দিত।
এই যে শাবনামের একটা ছোট ফ্যান।
গায়ে হাত বুলায়, অন্য কেউ অঙ্ক বুঝিয়ে দিতে গেলে তাকে বুঝিয়ে দেয় না, সবসময় আমাকেই ডাকবে।
এই তুমি এই ভিডিও দেখো, এদের ভিডিও এদের কাউকে চিনো? এদের কাউকে চিনো? নাম কি?
মাস্টার হলো গুরুজন মানুষ, মা বাবার পরের স্থান।
ভালো লাগে এদের ভিডিও? আরে রোজ দেখো, রোজ দেখো, রোজ প্রতিদিন দেখো।
মাস্টারের সঙ্গে এইরকম হবে, শুধু মেয়েদের দিকে নজর। তোরা প্রতিদিন পড়ে বাড়ি চলে আসিস আর আমাকে থাকতে বলি।
আচ্ছা, প্রতিদিন দেখবা, ঠিক আছে?
এইসব আমার আর ভাল লাগছে না।
ঠিক আছে।
আমিও তো মাস্টারের মুখে একটা কথা শুনেছি, মাস্টার আবার সব বেশির মেয়েরা বলছে সব মেয়েদের গায়ে হাত দেয়।
শুট দেখতে ভালো লাগছে? ভিডিও শুট দেখতে ভালো লাগছে? আচ্ছা। এই যে আমাদের আঠি না হওয়া না হওয়া ভাব, তবু আম পেকে গেছে অসীমের হাতে, দেখুন কেমন স্বাদ আমের। ও সত্যি, ও আমি তো বলতে পারবো কেমন স্বাদ। বাবা বিরাট ট্যাঙা গো, ট্যাঙা, বিরাট ট্যাঙা। আমি খেয়েছি আমটা একটু হলুদ হলুদ আম একদম, কি কালার দেখে আমটা দেখাও তো একটু, কি আম এটা বলো তো? এটা আপনার আপনার আপনারা কি বলতে পারবেন এটা কি আম? এই যে এদেরকে আঠিরা চাটার জন্য বলছে অসীম, এরা তবুও বলছে যে আমরা চাটবো। সরতা হয়েছে কোনো, দেখছেন কি স্বভাব এদের। ফেলে দিচ্ছে, এই যে আমটা খাওয়া হয়ে গেল, খুব খাইলো, যে এদিকে ফেলে দিল। মুছো মুছো, হাতটা মুছো, হাতটা মুছো, এই যে মুছলো, এই যে এই যে পাছায় মুছে নিল হাতটা, এই যে কোনো ব্যাপার নেই, বাড়ি যাবে কেচে দিবে, বাস আবার নতুন হয়ে যাবে।
নতুন একটা শট নেওয়া হচ্ছে। হ্যাঁ, এতক্ষণ চেষ্টা করা হলো, আমি ব্যর্থ হলাম। মনি শুয়ে পড়েছে রাস্তার মাঝে, রাস্তার মাঝে শুয়ে পড়ি। এই যে মনি শুই, শটটা হয়ে গেল। এই উঠ পড়লো ক্যামেরাম্যান।
যা করার দেখবো, পুরো এমন গম্ভীর করে ফেলেছে।
যা করার করবে।
আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আমাদেরকে কত কষ্ট করতে হয় দেখেন, রাস্তায় শুয়ে পড়তে হয়েছে শর্ট নেওয়ার জন্য।
দেখি শটটা দেখি, দাঁড়ান। এই পরের শট কি আছে? এই আম খাসি এনে
আবার জায়গায় চলে যেতে হবে। ভাবি
আমটা চলে
কই? আরেকটা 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 আরেকটা
কি করছো তুমি এভাবে? এই আম চুরি করে খাইছো কেন তুমি এভাবে?
আমার আম কেড়ে নিল। আমি কচুর করলাম, আমার আম নিয়ে নিল।
তুমি তো আম চুরি করছো, কোথা থেকে করেছো?
না, আমি আম চুরি করি, আম কুড়ি কুড়ি আনছি।
আম কুড়ি এসছে দেখো পাগলি,
আজকে আমরা জঙ্গলপুরে এসেছি একটা শুটিং করতে, সেই শুটিংটা আমাদের খুব ভালো লাগলো।
গরমে আর ভাল লাগছে না, বাগানের দিকে যাই।
আপনারা চাইলে চলে আসতে পারেন, এই জায়গাটা খুব ভালো, খুব ভালো জায়গা। আম খাওয়াও হবে, থাকাও খাওয়া হবে, কিছু খাওয়া হবে, সব কিছু, লেবু খাওয়া হবে, ফ্রিতে সব কিছু, ফ্রিতে সব ফ্রি।
সব ফ্রি না?
হ্যাঁ,
এ দেখো বাড়ি সবাই বাড়ি চলে গেল, এদেরকে দেখিয়ে দিই, এরা থাকবে আজকে রাত্রিতে এই বাগানেই থাকবে।
আমাদের এটা হচ্ছে আমার ছোট্ট লেবু, যেটা ওই যে আমাদের ঘর, ওই যে আমাদের দার্জিলিং এর চা বাগান,
কোনটা কোনটা দার্জিলিং?
ওইটা ওইটা ওইটা।
ওটা দার্জিলিং চা বাগান।
হ্যাঁ, একটু দেখান দৃশ্যটা, একটু দেখান।
তাহলে তোমরা এখন কোথায়? দার্জিলিং এ?
আমরা দার্জিলিং এর চা বাগানে বসে আছি।
তো খুব ঠান্ডা না?
হ্যাঁ, এই কি চা লাগছে।
খুব ঠান্ডা।
আম পেয়েছি, আম খাই। আমার আম নিয়ে নিয়েছি, আমি পারবো না, যেটি পেয়েছিল সেটি আমি খেয়ে জিভ দিয়ে চেটে দিব। না দেখি, ছি, খাবো না,
জিভ দিয়ে চেটে দেবো, দেখি তো কি কি বদমাইশি করতে জানে না, আম খেয়ে নিবে বলে জিভ দিয়ে চেটে দিবে। আরে
কামড়ে দিয়েছি।
দেখি দেখি দেখি, তাহলে চেটি চেটি থুই দেবো আমগুলা।